জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 9ই আশ্বিন শনিবার 1360, 26শে সেপ্টেম্বর 1953। কুমারটুলি থেকে জীবনদা নামে একটি দাদা আরও কয়েকজনকে নিয়ে এসেছেন।
জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ।
শ্রী ঠাকুর বিকালে গোলতাসুর বারান্দায় সমাসীন। নিজের কিছু টাকা অপব্যয় হয়ে যাওয়ায় জীবনদা সমস্যা পীড়িত।
9ই আশ্বিন শনিবার 1360, 26শে সেপ্টেম্বর 1953।
শ্রী ঠাকুরকে বলছিলেন, ছেলেকে ব্যবসার জন্য কিছু টাকা দিয়েছিলাম, কিন্তু অন্যরকমভাবে খরচ করে নষ্ট করে ফেলল।
কুমারটুলি থেকে জীবনদা নামে একটি দাদা আরও কয়েকজনকে নিয়ে এসেছেন। শ্রী ঠাকুর বিকালে গোলতাসুর বারান্দায় সমাসীন।
শ্রী ঠাকুর, ছেলে মানুষ তো, টাকা হাতে পেয়েই মনে করেছে রাতারাতি বড়লোক হওয়া যাবে, কিন্তু আসলে slow but steady wins the race.
নিজের কিছু টাকা অপব্যয় হয়ে যাওয়ায় জীবনদা সমস্যা পীড়িত। শ্রী ঠাকুরকে বলছিলেন, ছেলেকে ব্যবসার জন্য কিছু টাকা দিয়েছিলাম, কিন্তু অন্যরকমভাবে খরচ করে নষ্ট করে ফেলল।
জীবনদা, আমার সাথে এই যে ডাক্তারদা এসেছেন, ইনি বলছেন ইষ্টভৃতি রোজ না করে মাসে কিছু টাকা দিলেই তো হয়।
শ্রী ঠাকুর, ছেলে মানুষ তো, টাকা হাতে পেয়েই মনে করেছে রাতারাতি বড়লোক হওয়া যাবে, কিন্তু আসলে slow but steady wins the race.
শ্রী ঠাকুর, ইষ্টভৃতির ভয়ানক গুণ, ওটা আগন্তুক অনেক ব্যাঘাত ঠেকিয়ে দেয়। আমাদের গীতাতে আছে, ইষ্টকে না দিয়ে যে খায় সে চোর হয়।
জীবনদা, আমার সাথে এই যে ডাক্তারদা এসেছেন, ইনি বলছেন ইষ্টভৃতি রোজ না করে মাসে কিছু টাকা দিলেই তো হয়।
এমনকি আমেরিকান সাহেব জেমসও বলেছেন এইভাবে দেওয়ার অ্যাকশন অসম্ভব, ওটা করাই লাগে।
শ্রী ঠাকুর, ইষ্টভৃতির ভয়ানক গুণ, ওটা আগন্তুক অনেক ব্যাঘাত ঠেকিয়ে দেয়।
ইষ্টভৃতিটা তো চাঁদা নয়, গুরুকে যা দিত সেই বার্ষিকও নয়।
আমাদের গীতাতে আছে, ইষ্টকে না দিয়ে যে খায় সে চোর হয়।
এর যে কি গুণ তা ঠিকমতো করলেই বোঝা যায়।
এমনকি আমেরিকান সাহেব জেমসও বলেছেন এইভাবে দেওয়ার অ্যাকশন অসম্ভব, ওটা করাই লাগে।
যখনই চলার পথে কোনো ভুল হয় তখনই বুঝতে হবে ইষ্টভৃতিতে কোনো গণ্ডগোল আছেই। অত সিম্পলেস্ট অ্যান্ড স্ট্রংগেস্ট পথ আর নেই, ওটা দৈনিক করতে হবে এবং 30 দিনের দিন পাঠিয়ে দিতে হবে।
ইষ্টভৃতিটা তো চাঁদা নয়, গুরুকে যা দিত সেই বার্ষিকও নয়। এর যে কি গুণ তা ঠিকমতো করলেই বোঝা যায়। যখনই চলার পথে কোনো ভুল হয় তখনই বুঝতে হবে ইষ্টভৃতিতে কোনো গণ্ডগোল আছেই।
জনৈক দাদা, আমি দৈনিক ইষ্টভীতি করি বটে, কিন্তু 30 দিনের দিন পাঠানো হয় না।
অত সিম্পলিয়েস্ট অ্যান্ড স্ট্রংগেস্ট পথ আর নেই, ওটা দৈনিক করতে হবে এবং 30 দিনের দিন পাঠিয়ে দিতে হবে।
শ্রী ঠাকুর, তাহলে ওই জায়গায় আমার গণ্ডগোল আসার পথ খোলা থাকে, আর মাথায় বিষয় ও ব্যাপারগুলি অ্যাডজাস্টমেন্ট ঠিক মতো হয় না।
জনৈক দাদা, আমি দৈনিক ইষ্টভৃতি করি বটে, কিন্তু 30 দিনের দিন পাঠানো হয় না।
আমার বাবা বসে আছেন দূরে, আমি যদি 30 দিনের দিন না পাঠাই তাহলে তিনি যে না খেয়ে থাকবেন, এইরকম চিন্তাটি করে নিলেই হয়।
শ্রী ঠাকুর, তাহলে ওই জায়গায় আমার গণ্ডগোল আসার পথ খোলা থাকে, আর মাথায় বিষয় ও ব্যাপারগুলি অ্যাডজাস্টমেন্ট ঠিকমতো হয় না।
উক্ত দাদা, আমার ইষ্টভীতি করা নিয়ে কত লোকে ঠাট্টা করে, নানা রকম প্রপাগান্ডা করে।
আমার বাবা বসে আছেন দূরে, আমি যদি 30 দিনের দিন না পাঠাই তাহলে তিনি যে না খেয়ে থাকবেন, এই রকম চিন্তাটি করে নিলেই হয়।
শ্রী ঠাকুর, আমি খাই, আমি পায়খানায় যাই, এইসব নিয়ে মানুষ যদি প্রপাগান্ডা করে তাহলে তো সে জীবন ধারণের উপযোগী যা তাই প্রপাগান্ডা করছে।
উক্ত দাদা, আমার ইষ্টভীতি করা নিয়ে কত লোকে ঠাট্টা করে, নানা রকম প্রপাগান্ডা করে।
এরকম করতে করতেই তারা একদিন বুঝতে পেরে বলে ওঠে, ও বুড়ো যা বলেছিল তা ঠিকই বলেছিল।
শ্রী ঠাকুর, আমি খাই, আমি পায়খানায় যাই, এইসব নিয়ে মানুষ যদি প্রপাগান্ডা করে তাহলে তো সে জীবন ধারণের উপযোগী যা তাই প্রপাগান্ডা করছে।
উক্ত দাদা, দেশের অবস্থাই এমন হয়েছে। শ্রী ঠাকুর, দেশ দিয়ে আমি করব কি, আমি নিজে কতখানি ঠিক হয়েছি তাই দেখা দরকার।
এরকম করতে করতেই তারা একদিন বুঝতে পেরে বলে ওঠে, ও বুড়ো যা বলেছিল তা ঠিকই বলেছিল।
উক্ত দাদা, ঠাকুর যদি আমার মনের বলটা বাড়িয়ে দেন। শ্রী ঠাকুর, এই পথে চলতে থাকলেই বল বাড়ে।
উক্ত দাদা, দেশের অবস্থাই এমন হয়েছে।
ডাম্বেল হাতে করে এক্সারসাইজ করতে করতেই গায়ের জোর বেড়ে যায়।
শ্রী ঠাকুর, দেশ দিয়ে আমি করব কি, আমি নিজে কতখানি ঠিক হয়েছি তাই দেখা দরকার।
সন্ধ্যা হয়ে গেল, বাইরে অবিশ্রান্ত বর্ষা হচ্ছে।
উক্ত দাদা, ঠাকুর যদি আমার মনের বলটা বাড়িয়ে দেন।
শ্রী ঠাকুর আরও কয়েকটি বাণী দিলেন।
শ্রী ঠাকুর, এই পথে চলতে থাকলেই বল বাড়ে।
জয়গুরু বন্দে পুরুষোত্তম।
ডাম্বেল হাতে করে এক্সারসাইজ করতে করতেই গায়ের জোর বেড়ে যায়। সন্ধ্যা হয়ে গেল, বাইরে অবিশ্রান্ত বর্ষা হচ্ছে।